গিফট হিসেবে একটা করে ভিডিও দিব। আরিফ স্যার কিছু দিতে পারবে? ভালো করে শিখাবো, আর গিফট হিসেবে একটা করে কি রে, এই তাই না? তুই কি ছোট বাচ্চা বেটা, চকলেট খাবি? এর পিছনে গুড়া কিমড়ি আছে না রে? আচ্ছা, ভিডিওটা সারা জীবন তোমার থেকে যাবে। যেখানে ট্রেনিং করছিলাম একটা খারাপ স্যার ছিল, আরিফ স্যার, শিখাইতো যেমন আদর করতো তেমন, শিখাইতো তেমন, নাকি? আচ্ছা, এটা গেল। এখন গিয়ারের কথায় আসি। অনেকে গিয়ারের দিকে তাকাচ্ছ, ওদের কথা বলবো, তোমরা না, তোমরা তো নতুন। গিয়ারের দিকে তাকাচ্ছ, গিয়ারের দিকে তাকা যাবে না। আমার চোখটা থাকবে কি, আইটা থাকবে সামনে। 25 গজ 50 গজ যত দূর কি আমার চোখটা যায়, বসে হালকা, যেহেতু মাঠে আছি যত দূর যায়। এখানে থাকলে সামনে যদি গাড়ি আছে তাহলে আমার ওই গ্যাপটা পূরণ করতে হচ্ছে, আমার ডিস্টেন্সটা কতটুকু। এই অ্যাটেনশন, এই স্টুডেন্ট কই দেখো, তুমি কই দেখো, তোমার নামে কিন্তু সবসময় রিপোর্ট আসছে। আমি কথা বলতেছি, তুমি গাড়ির দিকে দেখো। তোমার সবসময় চোখটা রাখবে কি সামনে। তাহলে গিয়ারের দিকে আমরা দেখতেছি না, গিয়ারে হাত দিচ্ছি। হাত দেওয়া শিখেছি কিভাবে,
হাতের তালুতে।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে হাত দিলাম, দিয়ে সূত্র কি বলতেছে, সূত্র প্রয়োগ করো, ঠিক আছে।
সর্ব বামে।
হ্যাঁ, দেখে দরকার আছে দেখার, তাহলে সূত্র সর্ব বামে ফেলছে, আস্তে করে না শক্তি দেওয়ার লাগবে, কারণ তোমার জায়গা ক্লিয়ার আছে। আস্তে করে নিয়ে সর্ব আমি উঠাই দিছ, গিয়ার ধরছো, হুইল ধরছো, স্টিয়ারিং হুইল ধরছো। এখন আস্তে আস্তে ক্লাস ছাড়তেছি। এমনি যে একটা সাউন্ড আছে গাড়ির, এই গতিটা ধীরে ধীরে মনে হচ্ছে যে পরিবর্তন হয়েছে, কানে দেখতেছি পরিবর্তন হয়েছে, মানে এখন সামনে যাইতে যাচ্ছে। এখন হ্যাকাদোমা থাকলে যাবে যাবে না। তাহলে আমি কি করতেছি, হালকা অ্যাক্সেলেটারে কি পা দিচ্ছি। অ্যাক্সেলেটারটা মানে আমার মাথায় সেন্স দিচ্ছে, আস্তে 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 বাড়াচ্ছি, কি করতেছে মাথায় সেন্স পাচ্ছে, গাড়িতেও সেন্স পাচ্ছে, যাইতে চাচ্ছে। তাহলে আমার গাড়ি চলা কি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। রিল্যাক্স, অ্যাক্সেলেটর দিয়ে হালকা রিল্যাক্স, ঘুরলাম, সোজা পথ হইছে, সোজা পথ আসছে, সবকিছু ছাইরা দিলাম। আগে পজিশনটা কি রেডি করতে, পজিশনটা কি, কারণ আমার পথটা কি সোজা পথটা অল্প একটু ডিস্টেন্স না, পজিশন রেডি, স্টিয়ারিং হুইল ধরছো, গিয়ার লিভারে হাত দিছো, ক্লাসে পা দিছো, বাট এরকম আছে, সব পেন্ডিং অবস্থায়, ঠিক আছে। অ্যাক্সেলেটর একটু কি অ্যাক্সেলেটর থেকে পা সরাইলাম, এটা চাপলাম, আস্তে করে 2 নম্বরে লাগাই। গিয়ার লাগা শেষ। ক্লাসের কাজ কি? গিয়ার পরিবর্তন, গিয়ার পরিবর্তন, হাত পা সরে আউট। এখন সোজা, এখন ধুমসে মারবা, ধীরে মারবা না জোরে মারবা, এখন যাও, যেহেতু সোজা পথ আছে। আবার সামনে গিয়ে আমার ডানে অথবা বামে কি আছে?
বাঘ আছে,
মোড় আছে, তাই না? যেহেতু আমার গাড়ির গতি কি বেশি, আমার ব্রেক প্রয়োজন আছে না?
জি স্যার।
তা আমরা যেহেতু 2 নম্বরে আছি, অ্যাক্সেলেটর থেকে পা সরাইলে এমনি গতি কমে যাচ্ছে, তাই না? তাহলে আমরা অ্যাক্সেলেটর থেকে পা সরাইয়া দুইটা পা এখন থাকলো না, অ্যাক্সেলেটর থেকে পা সরছে, আমাদের দুইটা কি আছে?
জি স্যার। জি স্যার। পা
প্যাডেল আছে না? আছে। তো দুইটা যদি প্যাডেল আছে তাহলে একটা আমি ক্লাসের উপরে রাখলাম, একটা ব্রেকের উপরে রাখলাম।
ক্লাস।
আমার প্রয়োজন আছে? প্রয়োজন নেই, এই জন্য ধরবো না। যদি মনে হচ্ছে হালকা আর একটু ব্রেক কমার, হালকা প্রেস করব, গতি কমে গেছে। গতি কমার ফলে গাড়ির চাকা স্লো ঘুরতেছে, ধুক্কা খেয়ে বন্ধ হয়ে যাবে না? তাহলে স্থায়ীভাবে ইঞ্জিনটাকে চালু রাখার জন্য এখন কি দরকার আমার? ক্লাসটা ধরলাম, তাহলে ইঞ্জিনটা বন্ধ হইল না। আবার একটু দিয়ে আবার সামনে যাচ্ছি, তাই কি না?
জি স্যার।
আচ্ছা, মাইন্ড যদি সঠিকভাবে তোমাদের কাজ না করে, পাশে সেকেন্ড সিটে যেই প্রশিক্ষক থাকবে বলবা স্যার আমি কি কি করব, এখান থেকে ডিরেকশন দেন, সামনে কোথায় কি করব। তার মানে কি আমি আগেই পজিশন রেডি করতে পারতেছি। এখন তুমি যাচ্ছ, আমি বলতে এই ছেলে গিয়ার লাগাও, আউলবাল হয়ে যাচ্ছি, কারণ তুমি সূত্র সাইরা গিয়ারে আসছো চইলা, তাই না? কারণ তোমাকে বলতেছি অ্যান্সার বলো, তুমি ম্যাথ করা শুরুই করো নাই, অথবা শুরু করছো মাঝখানে কিছুই করো নাই, অ্যান্সার কিভাবে বুঝবা? বোঝা গেছে? তখন কি হচ্ছে? আউলবাল হয়ে যাচ্ছে। কিন্তু আমার পজিশন শুরু, আমি এই লাইন থেকে এই লাইন যাবো, এই লাইন থেকে এই লাইন যাবো, তারপরে অ্যান্সার আসবে, তাই তো? তার মানে পজিশন আমার ঠিকঠাক রাইখা রিল্যাক্সে কাজ চালালে আমরা সাকসেস হবো। বোঝা গেছে? বুঝতে পারছো? আর যদি কারো কোনো সমস্যা থাকে, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন গাড়ি চালার দরকার নাই, আছে? আরিফ স্যারের কাছে একদিন উঠবি শিখাই দিবে। 5 দিন কিরে, 5 দিন গরুর মাংস না খাওয়ার চেয়ে সবজি খাওয়া ভালো আছে। যখনই 5 দিন খাবি টয়লেট ধরবে, না হয় হবে না, টয়লেট হবে কি হবে, কষা হয়ে যাবে না? তখন কি আঠিয়া কলা খাবি, স্যালাইন খাবি, তখন ওই ট্যাবলেট খাওয়ার লাগবে, পেঁপে খাওয়ার লাগবে নাকি? না খই মুড়ি চিরা আর কি, চিরা খাওয়া যাবে না, চিরা খেলে আবার কষ কষ, সব পানি পেটের খায় নিবে, কষ হবে। বোঝা গেছে? তাহলে ভালো কিছু পাইতে গেলে একটু ধৈর্য ধরো। তোমাদের কথা দিছি, যদি বাঁচি থাকি কিরে, আমি তো প্রতিদিনে চিন্তা করি যে মরেই যাবো কালকে, কিন্তু তোরাই মনে হয় দোয়া করিস যে আমাদের ট্রেনিংটা শেষ হওয়ার আগ পর্যন্ত আরিফ স্যার বাঁচি থাকুক, তারপরে মরলে মরুক।
হ্যাঁ, আরে মনে তো হল যাদের যাদের পিটাই তারা তো ভাবে এই বেটা মরে না কেন?
না স্যার। না স্যার।
আচ্ছা, তোমরা দোয়া করো, তোমরা আছো বলেই আমরা কি, তাই কি না? আমরা একে অপরের জন্য, আমরা এখানে দুঃখ কষ্ট বেদনা ভালোবাসা সবই হবে, কিন্তু আমরা যখন চলে যাব সব ভুলে যাব, শুধু ভালোবাসাটা নিয়ে যাব, আর প্রশিক্ষণটা কিরকম হলো সেটা আমরা নিয়ে যাব।
জি স্যার। স্যার।
বোঝা গেছে?
জি স্যার।
মনে হয় এখান থেকে ভালো কিছু শিখবা?
জি স্যার।
100-এ 100 শিখবা।
জি স্যার।
তুমি ড্রাইভার হয়ে যাবা, তোমাক একা গাড়ি দিব, তুমি চালাই যাবা। যদি আমার মনে হয় হ্যাঁ কনফিডেন্স আছে, ছেলে একা পায়া ভূত ভাত অ্যাক্সেলেটার মারবে না, আমি যেভাবে চালা শিখাইছি সে সেভাবেই একটা চক্কর দিয়ে এখানে এসে রাখবে।
ইনশাআল্লাহ স্যার।
বোঝা গেছে?
জি স্যার।
বুঝতে পারছো?
জি স্যার।
ভালো হবে ঠিক আছে।
ইনশাআল্লাহ।